আজকে আমরা জানব কোরআন এবং হাদিসের আলোকে মৃত ব্যক্তি শুনতে পায় কি পায় না, মৃত ব্যক্তি দেখতে পায় কি পায় না। অনেকে আমাদেরকে প্রশ্ন করে, হুজুর আমার আব্বা মারা গিয়েছে, আমার আম্মা মারা গিয়েছে, আমার ছোট ভাই মারা গিয়েছে, আমার ছোট বোন মারা গিয়েছে, আমার শ্বশুর মারা গিয়েছে, শাশুড়ি মারা গিয়েছে, বাট যদি আমি তাদেরকে কোনো কিছু বলি তারা কি আমাদের কথাগুলো শুনতে পায়? This is the question. এখন কথা হচ্ছে মৃত ব্যক্তি তারা কি শুনতে পায় কি পায় না, এই বিষয়টা নিয়ে একটু মতভেদ রয়েছে, ইখতিলাফ রয়েছে। ফার্স্টে যে আমরা মতটা পেশ করব, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ ও ইমাম মালিক রাহিমাহুল্লাহ এর মত। উনাদের মতে মৃত ব্যক্তি মৃত্যুর পরও শুনতে পায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি বর্ণনা করেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। হাদিসের ভিতরে বলা হয়েছে, ইন্নাহু ইয়াসমাউ কিরাআ নিআলিহিম, একজন মানুষ সে যখন মারা যায়, তাকে যখন দাফন কাফন করা হয়, তাকে দাফন কাফন শেষ করে যখন মানুষ তার কবর থেকে ফিরে আসে, হাদিসে বলা হয়েছে ইন্নাহু ইয়াসমাউ কিরাআ নিআলিহিম, ওই মৃত ব্যক্তি তখন প্রত্যেকটা মানুষের জুতার আওয়াজ শুনতে পায়। প্রিয় ভাইয়েরা, তাহলে এর দ্বারা বোঝা যায় যে মৃত ব্যক্তি মানুষের আওয়াজ শুনতে পায়, কথাও শুনতে পায়। 2 নম্বর রেওয়ায়েত আছে, নবীজি বলেছেন ইয়াসমাউনা কামা তাসমাউন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যেমন শুনতে পাও ঠিক সেম ওয়েতে মৃত ব্যক্তিরাও শুনতে পারে, বাট তোমাদের আর ওই মৃত ব্যক্তিদের মাঝে পার্থক্য হচ্ছে ওয়ালাকিন লা ইউজিবুন, তোমরা মানুষকে আনসার করতে পারো, মানুষকে উত্তর দিতে পারো, বাট যারা মৃত ব্যক্তি এরা কখনো মানুষকে উত্তর দিতে পারে না। আবার আরেক হাদিসের ভিতরে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাররা আহাদুকুম বিকবরি রাজুলিন ইয়ারিফুহু, যখন তোমাদের কেউ কোনো পরিচিত ব্যক্তির কবরের পাশ দিয়ে অতিক্রম করে, আল্লাহ তাআলা ওই সময় ওই ব্যক্তির শরীরের ভিতর রূহটা আবার ফিরিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই হাদিসটার দ্বারা বোঝা যায় যে মৃত ব্যক্তি মৃত্যুর পরও মানুষের কথা শুনতে পায়, মানুষের প্রত্যেকটা সাউন্ড সে নিজের কান দিয়ে উপলব্ধি করতে পারে, সে সব কিছু বুঝতে পারে। বাট আর একটা মত আছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম আবু হানিফা ও ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, ইনাদের মত হচ্ছে যে না, মৃত্যুর পর মানুষ আর কোনো কিছু শুনতে পায় না। তাদেরও একটা দলিল আছে। তাদের দলিলটা হচ্ছে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ইরশাদ করেছেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা, একজন মানুষ সে যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে তার সবকিছু বন্ধ হয়ে যায়, সে আর হাত দিয়ে কাজ করতে পারে না, কান দিয়ে শুনতে পারে না, চোখ দিয়ে দেখতে পারে না, মুখ দিয়ে বলতে পারে না, পা দিয়ে সে আর চলতে পারে না।
তার সব কিছু মরে যায়, তার সব কিছু স্টপ হয়ে যায়। এখান থেকে বোঝা যায় যে মৃত ব্যক্তি তার সব কিছু ওই জায়গাতে হারিয়ে ফেলে, সে আর কোনো কিছু উপলব্ধি করতে পারে না। আবার আরেক জায়গাতে বলা হয়েছে ওয়ামা আনতা বিমুসমিইম মান ফিল কুবুর, যারা কবরে শায়িত হয়ে আছে এরা কখনো কারো কথা শুনতে পায় না। প্রিয় ভাইরা, তাহলে আমরা দুই জায়গা থেকে সমন্বয় করে বলতে পারি যে আল্লাহ তাআলা মৃত ব্যক্তিদেরকে যখন শুনান তখন তারা শুনতে পারেন, আর যখন তাদেরকে এই শোনা থেকে বিরত রাখেন তখন তারা এগুলো শুনতে পায় না। অর্থাৎ আল্লাহ তাআলা হচ্ছেন কাদের মুতলক, আল্লাহ তাআলা সব কিছুর ক্ষমতাশীল, আল্লাহ তাআলা চাইলে সব কিছু করতে পারেন। আল্লাহ তাআলা যখন চান যে আমি আমার এই মৃত বান্দাটাকে কিছু জীবিত মানুষের সাউন্ড শোনাবো, ব্যাস ওই সময় শোনাতে পারেন। আবার আল্লাহ তাআলা যখন চান যে না, আমি তাকে শব্দগুলো শোনাবো না, সাউন্ড শোনাবো না, ব্যাস সে তখন আর শুনতে পারে না। বাট আমাদের জন্য সবচাইতে বড় যে করণীয় বিষয় সেটা হচ্ছে যাদের আব্বা মারা গিয়েছে, আম্মা মারা গিয়েছে, ছোট ভাই মারা গিয়েছে, বড় ভাই মারা গিয়েছে, বোন মারা গিয়েছে, শ্বশুর মারা গিয়েছে, শাশুড়ি মারা গিয়েছে, যার যে আত্মীয় স্বজন মারা গিয়েছে, সবার জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা। নবীজি বলেছেন আল্লাহ তাআলা সবচাইতে বেশি অ্যাকসেপ্ট করে থাকেন দোয়া। এই দোয়ার এত বেশি পাওয়ার, এই দোয়ার এত বেশি ক্ষমতা, মানুষের যে তাকদীর আছে এই তাকদীর কখনো চেঞ্জ হয় না। আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা দোয়া, মানুষের তাকদীর যেটা একবার লেখা হয়ে যায় সেটা আর চেঞ্জ হয় না প্রিয় ভাইরা। বাট এই দোয়ার এত বেশি ক্ষমতা, নবীজি বলেছেন যদি কেউ আল্লাহ তাআলার কাছে দোয়া করার মতো করতে পারে, আল্লাহ তাআলা এই দোয়ার ওসিলা করে ওই ব্যক্তিটার তাকদীরটাকেও চেঞ্জ করে দিতে পারে। সুবহানাল্লাহ পড়ে।